অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আমরা নানা কারণে তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। dr yunus সাহেব বিমানবন্দর নামার পর প্রথম যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যে তিনি সংখ্যা সংখ্যালঘুদের তালিকায় হিন্দুদের কথা উল্লেখ করেছেন, আহমদিয়া জামাতের কথা উল্লেখ করেছেন। আমরা ওনার কাছে দাবি করব, আহমদিয়া জামাত যদি সংখ্যালঘু অমুসলিম হিসাবে বাংলাদেশে থাকে, আমাদের কোনো আপত্তি নেই। মুসলমান পরিচয় দেখা যায় এরা মক্কায় যাচ্ছে। মধ্যে আমি আমার একটা কথা বলি, গত রমাদানের আগে রমাদান স্টুডিওতে গিয়েছি প্রোগ্রাম ধারণ করার জন্য, চার পাঁচ দিন আমার সাথে নামাজ পড়লো, এরপরে শুনি আহমদিয়া মুসলিম, আহমদিয়া মুসলিম। তো আমরা যেহেতু এটা বৈষম্য বিরোধী আন্দোলন, এক মিনিটে শেষ হয়ে যাবে, আর আমি নিজের মানুষ করতে হইলেও সমস্যা নেই, ভালো করে বুঝেন। যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের আপামর মুসলিম জনতা জড়িত ছিল। আমরা সব ঘরানা থেকে ইনশাআল্লাহ আমরা চেষ্টা শুরু করেছি, আপনারা দোয়া করবেন, বাংলাদেশের সব ঘরানা থেকে আমরা সম্মিলিত আওয়াজ তুলব যে এই এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করতে হবে। এই দাবির পক্ষে যদি আমরা আওয়াজ তুলি, আপনারা থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল নবীর ইজ্জতের হেফাজতে আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলেন আমিন। আমরা যদি নিজেকে নবী দাবি করে সেও কাফের, তাকে যারা অনুসরণ করবে তারাও কাফের। যেহেতু খতমে নবুয়ত সংক্রান্ত, আমাদের ভারত উপমহাদেশে একজন লোক ছিলেন, একটা লোক ছিল, তার নাম ছিল গোলাম আহমদ। আমরা সবাই কম বেশি তাকে চিনি। শিয়াবাদ আর কাদিয়ানি, আহমদ আহমদিয়া মুসলিম জামাত, এদের আকীদার একটা মৌলিক পাঠ হলো তাকিয়াবাজি করা। খুব মনোযোগ দিয়ে কথা বুঝবেন। তাকিয়াবাজি মানে হলো তারা সত্যকে গোপন করে রাখবে, সত্যকে আড়াল করে রাখবে, মানুষকে তাদের দিকে ধাবিত করার জন্য, মানুষকে তাদের দিকে টানার জন্য। আপনি কাদিয়ানীদেরকে জিজ্ঞেস করবেন মোহাম্মদ ইসলামকে নবী মানেন কিনা, মাথা কোরআন শরীফ নিয়ে বলবে হ্যাঁ মানি। গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানেন কিনা, মাথা কোরআন শরীফ নিয়ে বলবে না মানি না। এটা হলো তাদের তাকিয়াবাজির একটা অংশ। শুনেন, সারা দুনিয়ার যত মুসলমান আছেন, যত ঘরানা, সবার ঐক্যমতে কাদিয়ানীরা কাফের। কেন কাফের? আমি কিছু ডকুমেন্টস আজকে আপনাদেরকে দেখাবো। কারণ কি, মডারেট ইসলামের একটা বড় মৌলিক সমস্যা হলো আমরা সব জায়গায় উদারতা দেখানোর চেষ্টা করি। ইসলামের জরুরিয়াতে দিন যেগুলো, ইসলামের অকাট্য বিধান যেগুলো, যেগুলোকে অস্বীকার করলে, যেগুলোকে নিয়ে সন্দেহ করলে ইমান চলে যায়, ওই সকল ক্ষেত্রেও দেখা যায় আমরা উদারতা প্রদর্শন করি। এই জন্য দেখা যায় আমরা যখন সারা বাংলাদেশে কথা প্রচার করি কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, একদল বলে, একদল তো বলতো মাশাল্লাহ, এখন তো তারা চলে গেছে। আমাদের কাঁঠাল রানী যিনি ছিলেন, হ্যাঁ, আমাদেরকে কাঁঠালের রেসিপি দিতেন, এটা রেসিপি দিতেন, ওইটা রেসিপি দিতেন। তো তিনি বলেছিলেন হুজুররা কাদিয়ানিরা কাফেররা মুসলমান না। এটা হুজুররা বলার কে?
এটা তো আল্লাহ নির্ধারণ করবেন। তখন আমরা পাল্টা প্রশ্ন করেছিলাম, আচ্ছা কাদিয়ানীরা কাফের না মুসলমান, এটা অধিকার আল্লাহ নির্ধারণ করবেন, তাহলে বাংলাদেশে কে যুদ্ধ অপরাধী এটা নির্ধারণ করার আপনি কে? আল্লাহর উপর ছেড়ে দেন। বাংলাদেশে কে চোর, ডাকাত, বাটপার, লম্পট এটা নির্ধারণ করার আপনি কে? আল্লাহর উপর ছেড়ে দেন। তো তারা এই ধরনের কথাগুলো বলে। তো এই যে আহমদিয়া মুসলিম জামাত, আসলে তারা আহমদিয়া মুসলিম জামাত না, এটা হলো আহমদিয়া কাফের জামাত। এটা কখনো আহমদিয়া মুসলিম জামাত হতে পারে? আপনারা প্রথমে এই কথাটা মাথায় রাখবেন। আমাদের মুসলমানদের ভিতর তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, ওয়াসাতাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবঈনা মিল্লা, এই উম্মত তেহাত্তর দলে বিভক্ত হবে। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভক্ত করেছেন। এই তেহাত্তর দলের কাউকে নির্দিষ্ট করে তার আকীদায় কুফর না থাকলে তাকফীর করা যায় না। কিন্তু এই গোলাম আহমদ কাদিয়ানীর যে জামাত, এটা এই তেহাত্তর ফিরকার কোনো ফিরকা নয়। ইসলাম যেমন একটা ধর্ম, হিন্দু যেমন একটা আলাদা ধর্ম, বৌদ্ধ যেমন এক বৌদ্ধবাদ যেমন একটা আলাদা ধর্ম, ইহুদি যেমন আলাদা একটা ধর্ম, খ্রিস্টবাদ যেমন আলাদা একটা ধর্ম, কাদিয়ানীবাদ যেমন আলাদা একটা ধর্ম, ইসলামের সাথে এটার কোনো সম্পর্ক। কথা ভালো করে বুঝবেন। কাদিয়ানীরা আমরা কেন কাফের বলি? আচ্ছা আপনারা বলেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কেউ যদি নবী দাবি করে সে মুসলমান না কাফের? বড় আস্তে বললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কেউ যদি নবী দাবি করে সে মুসলমান না কাফের? এবার আমি কাদিয়ানীর লেখা বই থেকে ষাটটা বক্তব্য আপনাদেরকে দেখাবো। এই ষাটটা বক্তব্যের আলোকে ফতোয়ার বল আমি আপনাদের কোর্টে দিয়ে দিব। দেখেন আমার হাতে যে বই আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হলো রুহানি খাজাইন। রুহানি খাজাইন তাসনিফাত হযরত মির্জা গুলাম আহমদ কাদিয়ানী মসিহ মওউদ ও মাহদি মওউদ আলাইহিস সালাম। গুলাম আহমদ কাদিয়ানীর লিখিত প্রায় চৌরাশিটা ছোট ছোট বই আছে। এই ছোট ছোট বইগুলোকে এক জায়গায় করে কাদিয়ানীরা এটা রুহানি খাজাইন নামে ছাপিয়েছে। এটা আমাদের লেখা বই না, এটা কাদিয়ানীর নিজের লেখা বই। গুলাম আহমদ কাদিয়ানী তারা পরিচয় দিয়েছে মাসিহ মওউদ মাহদি মওউদ আলাইহিস সালাম। ওই টপিকে আমি পরে সুযোগ থাকলে কথা বলবো। রুহানি খাজাইন থেকে গুলাম আহমদ কাদিয়ানীর নিজের লেখা বই থেকে আমি সাতটা বক্তব্য আপনাদেরকে দেখাবো। এই বক্তব্যের আলোকে আপনারাই সমাধান দিবেন, আপনারাই ফতোয়া দিবেন। এক নম্বর দেখেন রুহানি খাজাইন, এটা হলো আমার হাতে যে খণ্ড আছে এটা হলো আঠারো নম্বর খণ্ড। এই আঠারো নম্বর খণ্ডে তার একটা রিসালা আছে, এটা হলো দুশো সাত নম্বর পৃষ্ঠা থেকে। প্রথম আমি আপনাদেরকে একটা বক্তব্য পড়ে শোনাবো, তারপর আমি আপনাদেরকে দুশো এগারো এবং দুশো বারো নম্বর পৃষ্ঠা থেকে বক্তব্য শোনাবো। দেখেন এটা হলো রুহানি খাজাইন আঠারো নম্বর খণ্ডের দুশো সাত নম্বর পৃষ্ঠা। রিসালার নাম হলো এক গলতি কা এজালা, এক গলতি কা এজালা, একটা ভুলের অপনোদন। আমরা যে কোরআনে একটা আয়াত সবাই পড়ি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার। আমরা তো এই মুহাম্মদ যখন পড়ি আমাদের চোখে আসে কামলিওয়ালার কথা। এই মুহাম্মদের নাম যখন আমরা আমাদের আমাদের কানে লাগে, আমাদের আমাদের হৃদয়ে ভেসে উঠে দুজাহানের সর্দার জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। এই আয়াত কাদিয়ানীও পড়েছে, কিন্তু দেখেন কাদিয়ানী কি বলে, মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফারি রুহামাউ বাইনাহুম, ইস ওহী ইলাহি মে মেরা নাম মুহাম্মদ রাখা গিয়া ওয়ার রাসূল ভি। সে বলছে এই যে মুহাম্মদুর রাসূলুল্লাহ, এ মুহাম্মদ বলে তো মদিনাওয়ালার কথা বলা হয় নাই, কামলিওয়ালার কথা বলা হয় নাই, এই মুহাম্মদ বলে আল্লাহ তার নাম মুহাম্মদ রেখেছেন এবং তাকে রাসূল বলেছেন। আচ্ছা বলেন, কেউ যদি বলে মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে মুহাম্মদ মানে আমি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি কেউ নিজেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ নিজে দাবি করে সে মুসলমান না কাফের? বড় আস্তে বলেন, মুসলমান না কাফের? এবার বলেন যে নরাধম নিজেকে মুহাম্মদ দাবি করেছে, রাসূল দাবি করেছে, সে মুসলমান না কাফের? শুধু মুহাম্মদ না, সে বলেছে এখানে আল্লাহ তাকে মুহাম্মদ নামে নামকরণ করেছেন, বলেছে আবার রাসূল বি। এখানে যে আল্লাহ রাসূল বলেছেন মানে আল্লাহ তাকে রাসূল বলেছেন। এটা হলো দুশো সাত নম্বর পৃষ্ঠার বক্তব্য। আপনি একটু সামনে একটু সামনে গিয়ে দুশো এগারো নম্বর পৃষ্ঠা, দুশো এগারো নম্বর পৃষ্ঠায় সে আরো জঘন্য বক্তব্য দিয়েছে, সে আরো জঘন্য বক্তব্য দিয়েছে। কি বক্তব্য দিয়েছে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সে লিখছে, ইস ওয়াসিতা का मलहूज़ रखकर और उसमें होकर और उसके नाम मोहम्मद और अहमद से मुसम्मा होकर, মনোযোগ দিয়ে বুঝেন, मैं रसूल भी हो और नबी भी हो, यानी भेजा गया भी और खुदा से गायब की खबरें पाने वाला भी। রুহানি খাজাইন আঠারো নম্বর খণ্ডের দুশো এগারো নম্বর পৃষ্ঠা, সে লিখছে কাদিয়ানি, मैं রাসূল भी हो, আমি রাসূল हो, और নবী भी हो, আমি নবী हो, यानी भेजा गया भी, আমাকে প্রেরণ করা হয়েছে, ওর খুদা সে গায়েব কি খবরে পানে ওয়ালা भी, আল্লাহর পক্ষ থেকে আমি গায়েবের খবর পেতে থাকি। আচ্ছা এবার আপনারা বলেন, যে নিজেকে নবীও দাবি করেছে, রাসূলও দাবি করেছে, সে মুসলমান না কাফের? বলেন না, সে মুসলমান না কাফের? আচ্ছা, এটা হলো সে দুশো এগারো নম্বর পৃষ্ঠায় বলেছে। অর্থাৎ এরকম বহু জায়গায় আমি আরো কিছু বক্তব্য আমি আপনাদেরকে কাদিয়ানির বক্তব্য পড়ে শোনাই, কাদিয়ানির বক্তব্য পড়ে শোনাই এজন্য যাতে আপনারা মানে আমরা যে সারা দুনিয়ার মুসলমান কাদিয়ানিদেরকে কাফের বলে, কেন কাফের বলে এটা আপনারা বুঝতে পারবেন। দেখেন, এটা হলো রুহানি খাজাইন আঠারো নম্বর খণ্ডের দুশো ত্রিশ নম্বর পৃষ্ঠা, দুশো ত্রিশ নম্বর পৃষ্ঠার রিসালার নাম হলো দাফিউল বালা। এই দাফিউল বালাতে একবার আমাদের দেশে যেমন কয়েক বছর আগে করোনা হয়েছিল, তো একবার এরকম কাদিয়ানে মহামারী দেখা দিয়েছে। সে বলছে, खुदा ताला बहरहाल जब तक के ताउन दुनिया में रहे कि सत्तर बरस तक रहे, कादियान को उस खौफनाक तबाही से महफूज रखेगा, क्योंकि ये उसके रसूल के रसूल का तख्तगाह है और ये तमाम उम्मतों के लिए निशान है। অর্থাৎ সত্তর বছরও যদি তাউন থাকে কাদিয়ানের কিছু হবে না। কেন? क्योंकि ये उसके रसूल का तख्तगाह है। কাদিয়ানে আল্লাহর রাসূল বসবাস করেন। আচ্ছা, আপনারা বলেন, পাঞ্জাবের গুরুদাসপুরের কাদিয়ান, মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, মদিনায় তিনি ইন্তেকাল করেছেন। আর আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে পাঞ্জাবের গুরুদাসপুরের কাদিয়ানে আল্লাহ কোনো রাসূল পাঠিয়েছেন? বড় আসতে বললেন, আল্লাহ কোনো নবী পাঠিয়েছেন? এবার বলেন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যে গোলাম আহমদ নিজেকে রাসূল দাবি করেছে, সে মুসলমান না কাফের? বড় আসতে বললেন, সে মুসলমান না কাফের? এবং এর চেয়ে আরো জঘন্য কথা দেখেন, এই পৃষ্ঠায় এই কথা বলেছে, এর পরের পৃষ্ঠায় সে বলছে যে শুনেন, फिर यही समझा जाएगा कि सच्चा खुदा वही खुदा है। আপনি যে খুদার উপাসনা করছেন, আপনি যে খুদার ইবাদত করছেন, গোলাম আহমদ কাদিয়ানী বলছে সে সত্য খুদা না, তাহলে সত্য খুদা কোনজন? সে বলছে সচ্চা খুদা ওহি খুদা है, সত্য খুদা ওই খুদা जिसने কাদিয়ান মে আপনা রসুল ভেজা। সে লিখেছে সত্য খুদা ওই খুদা যিনি কাদিয়ানে তার রাসূল প্রেরণ করেছেন। ও সিলেটের মুসলমান, ও আমার সিলেটের মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, যে আদম এই কথা দাবি করেছে কাদিয়ানে আল্লাহ তাকে রাসূল বানিয়ে পাঠিয়েছেন, যে খবিস এই কথা দাবি করেছে কাদিয়ানে আল্লাহ তাকে রাসূল দাবি করেছেন, সে মুসলমান না কাফের? সে মুসলমান না কাফের? সে এমন জঘন্য কাফের, তাদেরকে যারা কাফের মানবে না তারাও কাফের। কত জঘন্য কথা দেখেন, আমাদের নবীর পরে যদি একজন নবী দাবি করে সে কাফের। শুনেন, কাদিয়ানি কাফির হওয়ার কত কারণ আছে, এটা নিয়ে আমার লম্বা একটা লেকচার আছে, আপনারা শুনবেন। হযরত মুফতি শফি রহিমাহুল্লাহ একটা রিসালা লিখেছেন দাওয়ে মির্জা, এটা আপনারা আলাদা আছে পাওয়া যায়। আবার জওয়াহির ফিকহের নতুন যে এডিশন সেটার প্রথম খণ্ডে যুক্ত করা হয়েছে। আমার সময় খুবই কম, আমি খুব কম সময়ের ভিতর শেষ করব, একটু মনোযোগ দিয়ে বুঝবেন। এই লোকটা একটা মাতাল ছিল, মাতাল। আমরা সিলেটি ভাষায় কয় যে পাগল হইছত বাড়ির জানেনি, আমরা কই জানি মাঝে মাঝে যে তুই যে পাগল হইছত না তোর গরো জানেনি, তোর বাড়ির জানেনি, বাড়ির কি আগে ক। এই এই লোকটা ছিল মানে এই ধরনের মেন্টাল স্টাইলের, মানে তার দাবির কোনো ঠিক না, এক এক সময় এক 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 দাবি করেছে। তার দাবি দেখেন, সে নিজেকে শুধু যে মুহাম্মদ সাল্লাম দাবি করেছে ব্যাপারটা এমন না। দেখেন তার একটা দাবি আমি আপনাদেরকে দেখাই, এই দাবি এই দাবিটা বুঝে আমি সামনে, এই দাবিটা বলে আমি সামনে আগাবো। মানে এই দাবিকে মানে সে কতটা উন্মাদ এবং মানে মেন্টাল পাগল, এটা বোঝার জন্য এই দাবিটাই যথেষ্ট। দেখেন, এটা হলো রুহানি খাজাইন, এটা হলো রুহানি খাজাইনের বাইশ নম্বর খণ্ড। রুহানি খাজাইনের বাইশ নম্বর খণ্ডের পাঁচশো একুশ নম্বর পৃষ্ঠা, রোহানি খাজাইনের বাইশ নম্বর খণ্ডের, শেষ করে দিচ্ছি এক মিনিট, পাঁচশো একুশ নম্বর পৃষ্ঠা। আমাকে বলা হয়েছে পনেরো পর্যন্ত, আমি কিন্তু পাঁচ মিনিট আগে শেষ করে দিচ্ছেন, যাক সমস্যা নেই, আমি নিজের মানুষ তো সমস্যা নেই। আচ্ছা যাক, দেখেন যেখানে একজন একজন রাসূল দাবি করলে কাফের হয়, সেখানে দেখেন পাঁচশো একুশ নম্বর পৃষ্ঠা, রিসালার নাম তাতিম্মা হাকিকাতুল ওয়াহি, সেখানে লিখেছে যে সু জैसा कि বারাহিন আহমদিয়া মে খুদা নে ফরমায়া है, বারাহিন আহমদিয়া আল্লাহ বলেছেন मैं আদম হো, কাদিয়ানী বলছে আমি হলাম আদম, मैं নূহ হো আমি হলাম নূহ, मैं ইব্রাহিম হো আমি হলাম ইব্রাহিম, मैं ইসহাক হো আমি হলাম ইসহাক, मैं ইয়াকুব হো আমি হলাম ইয়াকুব, मैं ইসমাইল হো আমি হলাম ইসমাইল, मैं मूসা হো আমি হলাম मूসা, मैं দাউদ হো আমি হলাম দাউদ, मैं ঈসা ইবনে মারইয়াম হো আমি হলাম ঈসা, मैं মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হো আমি হলাম মুহাম্মদ। আচ্ছা, এখন এত নবী যদি সে হয়ে যায় তাহলে বাকি নবীরা যাবেন কোথায়? আচ্ছা বলেন, যেই লোক নিজেকে এতজন নবী দাবি করেছে সে মুসলমান না কাফের? সে মুসলমান না কাফের? শুনুন, বাংলাদেশে কাদিয়ানীরা থাকবে, আমরা কখনো বলি না কাদিয়ানীদেরকে বাংলাদেশ থেকে বের করবেন। ভালো করে বুঝেন, বাংলাদেশে তো হিন্দুরা আছে, বৌদ্ধরা আছে, ইহুদিরা আছে, খ্রিস্টানরা আছে, নাস্তিকরা আছে, সবাই আছে। কাদিয়ানীদের বিরুদ্ধে এত কথা বলেন কেন? আমরা সব জায়গায় বলি হিন্দু তো হিন্দু পরিচয় থাকে, বৌদ্ধ তো বৌদ্ধ পরিচয় থাকে, ইহুদি তো ইহুদি পরিচয় থাকে, খ্রিস্টান তো খ্রিস্টান পরিচয় থাকে, নাস্তিক তো নাস্তিক পরিচয় থাকবে। কাদিয়ানীরা থাকুক, আমাদের আপত্তি নাই, তারা থাকবে কাদিয়ানী পরিচয়, মুসলমান পরিচয় বেশি থাকতে পারে না। এক নম্বর কথা। আমি শেষ একটা কথা বলে শেষ করবো ভাইয়া, সময় কম, সময় কম, শেষ একটা শেষ একটা কথা বলে শেষ করব। আমাদের অন্তর্বর্তী সময় কম, শেষ একটা কথা বলে শেষ করব। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, আমরা নানা কারণে তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। dr yunus সাহেব বিমানবন্দর নামার পর প্রথম যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্যে তিনি সংখ্যা সংখ্যালঘুদের তালিকায় হিন্দুদের কথা উল্লেখ করেছেন, আহমদিয়া জামাতের কথা উল্লেখ করেছেন। আমরা ওনার কাছে দাবি করব, আহমদিয়া জামাত যদি সংখ্যালঘু অমুসলিম হিসাবে বাংলাদেশে থাকে, আমাদের কোনো আপত্তি নেই। মুসলমান পরিচয় দেখা যায় এরা মক্কায় যাচ্ছে। মধ্যে আমি আমার একটা কথা বলি, গত রমাদানের আগে রমাদান স্টুডিওতে গিয়েছি প্রোগ্রাম ধারণ করার জন্য, চার পাঁচ দিন আমার সাথে নামাজ পড়লো, এরপরে শুনি আহমদিয়া মুসলিম, আহমদিয়া মুসলিম। তো আমরা যেহেতু এটা বৈষম্য বিরোধী আন্দোলন, এক মিনিটে শেষ হয়ে যাবে, আর আমি নিজের মানুষ করতে হইলেও সমস্যা নেই, ভালো করে বুঝেন। যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, এই বৈষম্য বিরোধী আন্দোলনে বাংলাদেশের আপামর মুসলিম জনতা জড়িত ছিল। আমরা সব ঘরানা থেকে ইনশাআল্লাহ আমরা চেষ্টা শুরু করেছি, আপনারা দোয়া করবেন, বাংলাদেশের সব ঘরানা থেকে আমরা সম্মিলিত আওয়াজ তুলব যে এই এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে মুসলিম ঘোষণা করতে হবে।
এই দাবির পক্ষে যদি আমরা আওয়াজ তুলি আপনারা থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল নবীর ইজ্জতের হেফাজতে আমাদের সবাইকে কবুল করুন, সবাই বলেন আমিন। আমরা।